আজকে সহজ রেসিপিতে থাকছে দানাদার সুজির হালুয়া। এই দানাদার সুজির হালুয়া খুব অল্প উপকরণে তৈরি করা যায়, সময় খুব কম লাগে। তো প্রথমে নিচ্ছি আধা কাপ পরিমাণে ঘি। ঘিটা ভালো করে গরম করে নিতে হবে, আর হালুয়াতে ঘিটা একটু বেশিই লাগে। এবার কাজু বাদাম নিয়ে নিলাম। কাজু বাদামটাকে ঘিয়ের ওপরে ভালো করে আগে ভেজে নিতে হবে। কাজু বাদামের পরিবর্তে আমরা এখানে আমন্ড বাদাম ব্যবহার করতে পারি। আর এখানে নিয়েছি অল্প পরিমাণে কিশমিশ। কিশমিশটা ভাজতে খুব বেশি টাইম লাগে না, তো কিশমিশটা শেষের দিকে দিলাম। আর নেব এখানে দুটো এলাচ আর একটু দারুচিনি ফাটিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দেব। হালুয়ার ভেতরে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। গরম মশলাটা ঘিয়ের ওপরে ভালোভাবে ভাজলে হালুয়াতে সুন্দর সুঘ্রাণ পাওয়া যায়। তো গরম মশলাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিচ্ছি কাপের 1 কাপ পরিমাণে সুজি। এই সুজিটা ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। এই সুজিটা যত ভালোভাবে ভাজা হবে এই সুজির হালুয়া তত দানাদার হবে। গ্যাসের আঁচটা কখনোই বাড়াতে যাবে না, তাহলে সুজিটা চট করে পুড়ে যাবে, কালো হয়ে যাবে। আস্তে আস্তে সুজিটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। কিছুক্ষণ পরে সুজিটা কালার চেঞ্জ হয়ে যাবে। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তো আমি 1 চিমটে লবণ দিলাম। লবণটা যদি না খাও তাহলে স্কিপ করে যাবে। এবারও ভালোভাবে লবণটা মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে সুন্দর সুঘ্রাণ দেবে আর সুজির কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো সুন্দর লালচে ব্রাউন কালার ধরে গেছে। তো দানাদার সুজির জন্য সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সুগার সিরাপ তৈরি করব। তো প্রথমে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি, ওই কাপের 1 কাপ পরিমাণে চিনি নিলাম, সাথে নিচ্ছি ওই কাপের 1 কাপ পরিমাণে জল। ফ্লেভারের জন্য একটু এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, সিরাপের মধ্যে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। যে কোনো হালুয়াতে চিনি সেরা করে এইভাবে হালুয়া বানালে সেই হালুয়া খেতে বেশি টেস্টি হয়। তো দেখো সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা সুজির ভেতরে অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করব। কিছুক্ষণের মধ্যে পাক তৈরি হয়ে যাবে। এদিকে সুজিগুলো দানাদার থাকবে, সাথে কিন্তু সুজিটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। দানাদার সুজির হালুয়ার জন্য প্রথমে সুজিটাকে আগে ভালো করে ভাজতে হবে। সুজিটা যত ভালো দানাদার করে ভাজা যাবে হালুয়াটা ততই দানাদার হবে। কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমরা ফুড কালার ব্যবহার করতে পারি, তবে আজকে আমি স্কিপ করেছি। নাড়াচাড়া করে নিলাম। দেখো এটা কিছুক্ষণ রেখে দিলে টেনে নেবে। তো সুজির হালুয়া রেডি হয়ে গেছে। তো এটা আমরা শুকনো পরোটা বা যে কোনো লুচি পরোটা সব কিছুর সাথে আমরা খেতে পারি বা খালি মুখেও খেতে পারি। তো এবার আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। বাড়িতে অতিথি আসলে ঝটপট কিন্তু এই হালুয়াটা তোমরা বানিয়ে দিতে পারবে। এই হালুয়াটা খুবই ভালো লাগে খেতে, আর দানাদার হওয়ার কারণে মুখে পড়ে ভীষণ ভালো লাগে। প্রায় 10 মিনিটের মধ্যে তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে। Thank you.